আজকাল সবাই তোমরা জানো যে চিঠি লেখা কিন্তু একদমই বন্ধ হয়ে গেছে মোবাইলের যুগ হয়ে যাওয়াতে। যখন ল্যান্ডফোন এসেছিলো তখন থেকেই কিছুটা কমতে শুরু করেছিল এই যে আমাদের প্রথা, এই যে রীতি। তবু আজকে আমি তোমাদের সামনে খুব সুন্দর একজনের চিঠি, যার কোনো লেখারই কোনো তুলনা হয় না আর যার লেখা একেবারেই আমাদের কাছে নিখুঁত, তার চেয়ে ভালো এখনও পর্যন্ত আমার চোখে কেউ নেই। তো তারই আমি কিছু বই পড়ে যেটুকু জ্ঞান লাভ করেছি তোমাদের মধ্যে সেটুকুই আমি শেয়ার করতে চাইছি। কারণ যদি তোমরা এইভাবে চিঠি লেখাটা অন্তত শিখতে পারো তোমাদের প্রয়োজনে, ক্লাসের জন্য হোক বা যেভাবেই হোক, বা তোমরা চাইলে তোমাদের নিকট আত্মীয় প্রিয়জনকেও এইভাবে যদি চিঠি লিখতে পারো, আশা করি এই যদি প্যাটার্নটা তোমরা বুঝে নাও তাহলে তোমাদেরও মনটা ভরে যাবে। আর রবীন্দ্রনাথ ঠাকুরকে কেউ যখন চিঠি লিখত তখন তিনি সেটা কতটা মূল্যবান আর কতটা মূল্য দিয়ে পড়তেন আর জিনিসটা কতটা মূল্যবান জিনিস হিসেবে রেখে দিতেন নিজের কাছে যত্ন করে, সেটাও তোমরা বুঝতে পারবে। তো আমি বেশ কয়েকটা উদাহরণ দেবো তোমাদেরকে। তো আজকে আমি একটা ছোট্ট মেয়ে যে রবীন্দ্রনাথ ঠাকুরকে চিঠি লিখেছিল, যার নাম রানু, সে কিভাবে লিখেছিল আর রবীন্দ্রনাথ ঠাকুর তাকে কতটা মূল্য দিয়ে তার চিঠির উত্তরটাই বা দিয়েছিলেন সেটাও কিন্তু আমি বলবো। তাহলে আগে আমরা শুনে নিই যে সেই যে বাচ্চা মেয়েটি, সে কীভাবে তার নিজের মনের কথা রবীন্দ্রনাথ ঠাকুরকে তুলে ধরেছিল। তো প্রথমে আমরা অনেকেই জানি, আর যারা জানো না তারা শিখে নাও, যে একদিকে যেমন যাকে চিঠি পাঠাচ্ছি তার নামটা লিখতে হয়, অর্থাৎ বাঁ দিকে, ডান দিকে ওপরে একদম লিখতে হয় ডেট, সাল, আর সাথে তোমরা কোথা থেকে লিখছো সেটাও লিখতে পারো। তো ঠিক এইভাবেই একটা চিঠি লেখা শুরু হয়েছিল, যার বাঁ দিকে রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্ভাষণ করেছিলেন সেই ছোট্ট মেয়েটি প্রিয় রবিবাবু বলে, আর এটাই তার প্রথম চিঠি ছিল। আর তার ডান পাশে একদম ওপরে কাশী জুলাই 1917, এইভাবে তার যেখানে সে যেখান থেকে লিখছে আর তার যেদিন লিখছে সেইটা ছিল জুলাই মাস আর 1917 সাল, সেটা দিয়েই সে লেখা শুরু করেছে। তো সেইখানে ছোট্ট মেয়ে, কিন্তু তাদের মধ্যে কতটা কালচার ছিল, এখন যেটা দেখতেই পাচ্ছ তোমরা উঠেই গিয়েছে বলতে গেলে। এই সব সময় লোকে এতটা বেশি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকছে, কিন্তু কালচার জিনিসটা একদম নেই। সব কিছুই যেন অতিরিক্ত নকল এবং খুব চিপ কোয়ালিটির জিনিসগুলো লোকে পছন্দ করছে। তো এখানে খুব সুন্দরভাবে কেন আমি বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অনেকেই বুঝতে পারে না, তার একটা গল্পগুচ্ছ বলে একটা কিছু গল্প নিয়ে একটা ধরো একটা ছোট বই এরকম একটা উনি লিখেছিলেন, যেটা বাচ্চাদের বোঝার জন্য এইভাবে লিখেছিলেন, বুঝতে যেতে পারে বাচ্চারা। কিন্তু আমি দেখেছি এখনকার বাচ্চারা সেই জিনিসটার মানেই ধরতে পারছে না, তাদের কাছে এতটাই কঠিন লাগছে। তো সেই বয়সে, ওই ছোটো বয়সে ওই মেয়েটি কিন্তু গোটা গল্পগুচ্ছটাই পড়েছিল। গল্পগুচ্ছের অনেক পার্ট আছে, আবার একসাথে যদি সে গল্পগুচ্ছটা পাওয়া যায় সেটা বড় মোটা বই, তো আমি সেগুলো বলছি না, ছোটো ছোটো পার্টগুলোই হয়তো সে কিনে নিয়ে পড়েছে। তো সেখানে ও তুলে ধরছে এবং তার ওই গল্পগুলোর মধ্যে কিছু কোশ্চেন মার্ক আছে, মানে সে কোনো কোনো জায়গায় জিজ্ঞাসু, সেইগুলো আবার প্রশ্ন করে নিচ্ছে চিঠির মাধ্যমে। কতটা ভালো পড়াশোনাতে এবং কতটা মেধাবী হলে একটা গল্প পড়লেও তার মনের থেকে সেখানে কি হতে পারতো বা কেন হয়নি সেই জিনিসটা সম্পর্কেও কিন্তু একটা চিন্তাধারা আসে। তাহলে চলো, তোমাদের হয়তো এত কথা শুনতে ভালো লাগছে না, তো কিন্তু এগুলোর কথা তোমাদের না জানলেই নয়, সেজন্যই আমি বলছি। আর যারা হয়তো বড় মানুষ যারা শুনছেন তাদেরকে অনুরোধ করব, তারা বাড়ির বাচ্চাদেরকে এই চিঠিটি শোনাবেন। কারণটা হচ্ছে যে তাদের মনেও এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে ঢোকানো উচিত অনেক ছোটো বয়স থেকেই, হয়তো বা 10-12 বছর, তবুও তারা কিন্তু এই জিনিসগুলো বুঝতে পারবে। কারণ যেই মেয়েটির চিঠি আমি পড়তে চলেছি সেই মেয়েটির বয়সও এরকমই ছিল। আচ্ছা, প্রিয় রবিবাবু, আমি আপনার গল্পগুচ্ছের সব গল্পগুলো পড়েছি আর বুঝতে পেরেছি, কেবল ক্ষুধিত পাষাণটা বুঝতে পারিনি। আচ্ছা, এখানে বলে রাখা ভালো, ক্ষুধিত পাষাণ কিন্তু একটা গল্পেরই নাম। আচ্ছা, সেই বুড়োটা যে ইরানি বাঁদির কথা বলছিল, সেই বাঁদির গল্পটা বলল না কেন? শুনতে ভারী ইচ্ছা করে, আপনি লিখে দেবেন? হ্যাঁ, একবার নিশ্চয়ই আমাদের বাড়িতে আসবেন কিন্তু, না এলে আপনার সঙ্গে আড়ি। আপনি যদি আসেন তবে আপনাকে আমাদের শোবার ঘরে শুতে দেব, আমাদের পুতুলও দেখাবো। তোমাকে দেখতে আমার ইচ্ছে করে, খুব ইচ্ছে করে। আচ্ছা, এখানে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে চিঠিটি লেখা শুরু হয়েছিল কিন্তু আপনি দিয়েই, আপনি সম্বোধন করেই লেখা শুরু হলেও শেষ পর্যন্ত কিন্তু সেটা তুমিতে কনভার্ট হয়ে গিয়েছে। যেমন লিখেছে মেয়েটি যে তোমাকে দেখতে আমার ইচ্ছে করে। বোঝা যাচ্ছে তাদের অনেকটা বয়সেরও কিন্তু ফারাক, কারণ এটা বললাম আমি ছোট্ট মেয়ে লিখছে, রবীন্দ্রনাথ ঠাকুরের তখন অনেকটাই বয়স, হয়তো ষাটোর্ধ্ব। তো সেখানে তাদের মধ্যে নিকটত্বটা কতটা বেশি যে তারা কিন্তু খুব ধীরে ধীরে হয়তো চিঠির মাধ্যমে অনেকটাই কাছে চলে আসছে। তারপরে লিখেছে তার নিজের নাম রানু। এরপরে এটা লিখেছিল মেয়েটি জুলাই মাসে, এবং তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর লিখছেন এটি আগস্টে, 19শে আগস্ট উনি লিখছেন। তো 19শে আগস্ট লিখছেন মানে তখন তো রানার যেভাবে নিয়ে আসতো খুব তাড়াতাড়ি যে একদম চিঠি চলে আসতো তা নয়, চিঠি আসতে অনেক দিন সময় লাগতো। এবং রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু চিঠি পাওয়ার সাথে সাথেই হয়তো প্রায় খুব বেশি দিন আর কি অপেক্ষা করেননি, উনি এত ব্যস্ত মানুষ, তারপরেও খুব তাড়াতাড়ি, এবং তার মনের কন্ডিশনও খুব ভালো ছিল না, কারণ তো উনি তারপর কিছুদিন আগেই কাদম্বরী দেবীকে হারিয়েছিলেন, সেই জন্য তার কিন্তু মনটাও খুব বেশি ভালো ছিল না। তবুও একটি ছোট্ট মেয়ে লিখেছে, তাকে কিন্তু ফেলনা হিসেবে তুচ্ছ করে তিনি দেন। সেখানে তিনি লিখছেন এবার শান্তিনিকেতন থেকে, তো তিনিও ঠিক সেইভাবেই ডান দিকে শান্তিনিকেতন বোলপুর, ওইভাবে যেভাবে আমি বললাম চিঠি লিখতে হয়, ডান দিকে জায়গা নাম লিখতে হয়, তারপরে ডেট লিখতে হয়, এভাবেই তিনিও লিখেছেন। কল্যাণী আসু, তোমার চিঠির জবাব দেব বলে চিঠিখানি যত্ন করে রেখেছিলুম, কিন্তু কোথায় রেখেছিলুম সে কথা ভুলে যাওয়াতে এতদিন দেরি হয়ে গেল। আজ হঠাৎ না খুঁজতেই ডেস্কের ভিতর হতে আপনিই বেরিয়ে পড়ল। তোমার রানু নামটি খুব মিষ্টি। আমার একটি মেয়ে ছিল, তাকে রানু, এখানে বলে রাখি যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে মেজো মেয়ে তিনি ছিলেন রেণুকা, তার মৃত্যু হয়েছিল 19 সেপ্টেম্বর 1903 সালে। অর্থাৎ এই ঘটনা যে আমি আজকে যে কবিতাটা সরি যে চিঠিটা বলছি, সেই চিঠি যে লেখা চলছে 1917 সালে, অর্থাৎ তার 14 বছর আগে তার মেজো মেয়ের মৃত্যু হয়। তো সেখানে তাকেও উনি রানু বলে সম্বোধন করতেন, ডাকনাম রেণুকা যার ভালো নাম ছিল। তো সেই জন্য কোথাও হয়তো রবীন্দ্রনাথ ঠাকুরের মনটা সেখানে একটু নাড়া দিচ্ছিল এই মেয়েটির নাম শুনে। তো সেই জন্য প্রথমেই শুরু করেছে এই কথাটা বলেই, তার চিঠিটা প্রথমেই শুরু করেছেন উনি এই কথাটা বলে যে তাকে রানু বলে ডাকতুম, কিন্তু সে এখন নেই। যাই হোক, ওইটুকু নাম নিয়ে তোমার ঘরের লোকের বেশ কাজ চলে যায়, কিন্তু বাইরের লোকের পক্ষে চিঠিপত্রের ঠিকানা লিখতে মুশকিল ঘটে। অতএব লেফাফার উপরে তোমাকে কেবলমাত্র রানু বলে অভিহিত করাতে যদি অসম্মান ঘটে থাকে তবে আমাকে দোষ দিতে পারবে না। বাড়ির ডাকনামে এবং ডাকঘরের ডাকনামে তফাৎ আছে। যদি ভবিষ্যতে চিঠি লেখো তবে সে কথাটা মনে রেখো। তাহলে এখানে তুমি করে লিখছেন রবীন্দ্রনাথ ঠাকুর ওই বাচ্চা মেয়েটিকেও, কিন্তু যেহেতু ওখানে দেখো রানু বলে লাস্টে লেখা ছিল, যে তলায় শুধু লিখে দিয়েছে রানু, কিন্তু এই যে রানু বলাতে কি হচ্ছে, রানুর যদি সারনেম না থাকে তাহলে এই যে বলেছেন না উনি যে ডাকঘরের নাম আর বাড়ির ডাক নামে কিন্তু পার্থক্য আছে, কারণ ডাকঘরে তো রানু বললে তো খুঁজে পাবে না। সেই জন্য বলছেন উনি যে ভবিষ্যতে চিঠি লিখে সে কথাটা মনে রেখো, কারণ কীভাবে লিখতে হবে, কোথায় অ্যাড্রেসটা যে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি থেকে যে আবার যাবে সেই অ্যাড্রেসটা কোনটা সেটা যেন সঠিকভাবে লেখা হয়। সেদিন বড় হয়ে তুমি আমার সব বই পড়ে বুঝতে পারবে, তার আগেই তোমার নিমন্ত্রণ সেরে আসতে পারি। যেদিন বড় হয়ে তুমি আমার সব বই পড়ে বুঝতে পারবে তার আগেই তোমার নিমন্ত্রণ সেরে আসতে চাই। কারণ ও তো নেমন্তন্ন করলো যে ওর বাড়িতে আসতে পুতুল দেখাবে, শোবার ঘরে শুতে দেবে, তো সেই জন্য সেই যে নিমন্ত্রণটা উনি রক্ষা করতে চান। কেননা যখন সব বুঝবে তখন হয়তো সব ভালো লাগবে না।
তখন যে ঘরে তোমার ভাঙা পুতুল থাকে সেই ঘরে রবিবাবুকে শুতে দেবে। কারণটা হচ্ছে যে আজকে যে বাচ্চা মেয়েটি যতটা উৎসাহের সাথে বলছে যে আমি পুতুল দেখাবো, আমি আমাদের ঘরে শুতে দেবো, তো সেই সময় যখন ও বড় হবে তখন হয়তো সব পুতুলগুলো ভেঙে যাবে এবং সেই ভাঙা পুতুলের ঘরে ঠাঁই হবে, মানে বুঝতেই পারছো হয়তো একটা কোনো গোডাউনে স্টোর রুম টাইপের এমন একটা পরিত্যক্ত ঘরে হয়তো ঠাঁই হবে সেই পুতুলগুলোর, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরকেও হয়তো সে শুতে দেবে। কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গল্পগুলো হয়তো বড় হয়ে তার আর ভালো লাগবে না, কারণ তো সে আজকে যে অর্থগুলো বুঝতে পারেনি বা যেগুলো জিজ্ঞাসা আছে সেইগুলো হয়তো আসল যে গভীর অর্থ কী কী সেটা হয়তো পড়ে তার প্রতি হয়তো অতটা আর ভালোবাসা থাকবে না। এটা ওনার শুধুই হয়তো যে ভাঙা মন, সেই ভাঙা মনের একটা অনুভূতি। তো সেই জন্য উনি এই কথা বলছেন। তারপর বলছেন যে ঈশ্বর তোমার কল্যাণ করুন। তো এইভাবে লিখে উনি লাস্টে লিখেছেন যে 3রা ভাদ্র 2324। ওখানে দেখো বাচ্চা মেয়েটি কিন্তু ইংরেজি সনই লিখেছিল 1917, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এখানে বাংলা মাস বাংলা সন লিখেছেন, মানে 3রা ভাদ্র 1324। আর বাচ্চাটি লিখেছিল জুলাই মাস 1917। এখানে লাস্টে লেখা আছে ইতি শুভাকাঙ্ক্ষী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে এই যে ছিল দুজনের প্রথম চিঠি, একজন হচ্ছে খুবই অবোধ একজন ছোট্ট একটি মেয়ে, একজন নিতান্তই বালিকা, আর অন্যজন তখন কিন্তু একদম বিশ্বের নামকরা খ্যাতির শিখরে থাকা একজন লেখক, কবি, যাই বলো না কেন, যাই বলা হয় সেটাই তো কম পড়ে। তো সেই চিঠি যে যাচ্ছে দুজন দুজনের মধ্যে, একজন হচ্ছিল রবিবাবু, তো সে কখন রূপান্তরিত হতে হতে রবি দাদা আর তারপরে ভানু দাদায় পরিণত হয়েছে, সেটা কিন্তু আমরা বুঝতেই পারছি। এই যে এবার বালিকা যে রানু, সে রানুও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, কখনো কিশোরী রানু হয়েছে, তারপরে ধীরে ধীরে যুবতী রানু, তারপরে আবার বিবাহিত জীবনেও সে রানু আস্তে আস্তে তার জীবনের ছন্দ যেমন সেভাবেই সে এগিয়ে চলেছে। তো এরকমভাবে বিভিন্ন জীবনের কখনো খুশি কখনো দুঃখ সব কিছু নিয়ে তার বিভিন্ন রঙের যে বিভা ছড়িয়ে পড়ছে তার জীবনে। এরপরে অনেক দিন পর, আচ্ছা ভানুসিংহের যে পত্রাবলী আছে না, তো অনেকেই নাম শুনেছে, সেখানে কবির লেখা কিন্তু অনেকগুলো চিঠি দেখতে পাওয়া যায়। সেখান থেকে যাদের খুব ইচ্ছে তারা সেখান থেকেই দেখতে পাবেন ভানুসিংহের পত্রাবলী। আর এরপরে রানুকে দ্বিতীয় চিঠি লেখা হয়েছে 6 সেপ্টেম্বর, সেটাতে রানুকে উনি লিখছেন, কল্যাণিয়াসু রানু, আমার একদিন ছিল যখন আমি ছোট ছিলাম, তখন আমি ঘন ঘন এবং বড় বড় চিঠি লিখতুম। তুমি যদি তার আগে জন্মাতে, যদি অনর্থক এত দেরি না করতে, তাহলে আমার চিঠির উত্তরের জন্য একদিনও সবুর করতে হতো না। আজ আর চিঠি লিখবার সময় পাইনে, সময় আমার একেবারে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। তো বুঝতে পারছো এগুলো সমস্তটাই রবীন্দ্রনাথের ঠাকুরের ভাঙা মনের। আমারই মনটা আসলে খারাপ হয়ে যাচ্ছে, আমি কোথায় যেন খেই হারিয়ে ফেলছি মাঝে মাঝে। আমি বুঝতে পারছি ওনার মনের মধ্যে দিয়ে কী চলছে, সন্তান, তারপরে নিকট, যাই হোক, যখন এভাবে ছেড়ে চলে গেলে কেমনটা লাগে, তো তার মনটা সত্যি খুব ভেঙেছিল সেই সময়। তো কী করে হলো বলি, মানুষের বদনাম হলেই শাস্তি পায়, কিন্তু আমার হলো তার উল্টো। আমার অবকাশ টুকরো টুকরো হয়ে গেল। তোমার বয়স আমার যখন ছিল তখন নিজের ইচ্ছেই চিঠি লিখতুম, এখন অন্যের ইচ্ছে এত বেশি লিখতে হয় যে নিজের ইচ্ছেটা মারাই গেল। যখন আমার বয়স 7 তখন থেকে কেবলই কলম চালিয়ে আসছি, এখন 60 বছরের পড়বার উদ্যোগ করছি, এখনও সেই কলম চলছে। তোমার যতগুলি পুতুল আছে তারা কেউ তোমার কথার জবাব করে না, তুমি যা বলো তাই তারা চুপ করে শুনে যায়। আমার দ্বারা সেটা হবার জো নেই। অন্যের কথা শোনার চেয়ে অন্যকে কথা শোনানো আমার অভ্যেস হয়ে গেছে। আগে থাকতে বলে রাখি, আমাকে দেখতে নারদমুনির মতো, মস্ত বড় পাকা দাড়ি, কিন্তু ভয় করো না, আমি তার মতোই ঝগড়াটেও বটে, কিন্তু ছোট মেয়েদের সঙ্গে ঝগড়া করা আমার স্বভাব নয়। তোমার কাছে খুব ভালো মানুষটির মতো থাকবার আমি খুব চেষ্টা করব। এমনকি কবিশেখরের সঙ্গে রাজকন্যার বিয়েতে, আচ্ছা এটা মানে হচ্ছে পুতুলের বিয়ের কথা বলছে, বাচ্চারা তো পুতুলের বিয়ে ভালোবাসে তাই বলছে, যদি তোমার মতো থাকে আমি স্বয়ং তার ঘটকালি করে দেব। ইতি শুভাকাঙ্ক্ষী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর, 21শে ভাদ্র 2324। সেপ্টেম্বর 1917-তে রবীন্দ্রনাথ ঠাকুরের তৃতীয় চিঠিটি খুব মজা করে লেখা। এখানে যেন তিনি রানুর সমবয়স্ক একজন খেলুড়ের ভাব করে লিখেছেন, মানে যেন খুব বন্ধু দুজন একই বয়সী, সেভাবে লিখলে যেভাবে লেখা হতো সেইভাবে লিখেছেন। তো আমি এই ভিডিওতে আর বলছি না, অনেক বড় হয়ে গেল এই ভিডিওটা। আমি পরে আরেকদিন নিশ্চয়ই সবাইকে সেই মজার চিঠিটি বলবো। আর আজকের চিঠিটা অনেকগুলো চিঠি শোনালাম, মনে হয় তিনটে শোনালাম। তো তিনটে চিঠি কেমন লাগলো এটা আমি অবশ্যই জানতে চাইবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।